আমরা হার্টের মোট পাঁচটি রোগ নিয়ে কথা বলবো। এরই ধারাবাহিকতায় আজকে তৃতীয় পর্ব। আমাদের আজকের বিষয় রিউমেটিক হার্ট ডিজিজ। Rheumatic heart disease রোগীর অবস্থা চিহ্নিত করা হয় যেখানে এক বা একাধিক হার্টের ভালভ ক্ষতিগ্রস্ত হয়। এটি পর্যায়ক্রমিক বাতজ্বর দ্বারা সৃষ্ট স্ফীত হৃৎপিণ্ডের ফলাফল। অন্যান্য হৃদরোগের মতো এটি নয়। শিশুদের রিউমেটিক হার্ট ডিজিজের ঝুঁকি সবচেয়ে বেশি। প্রাথমিক পর্যায়ে এটি ধরা পড়লে একশো পার্সেন্ট নিরাময়যোগ্য। রিউমেটিক হার্ট ডিজিজের লক্ষণসমূহ: স্বরভঙ্গ, অর্থাৎ আপনার কণ্ঠস্বর ভাঙা ভাঙা হয়ে যাবে, সন্ধিস্থলে ব্যথা, জ্বর, ফোলা লিম্ফ নোড, লাল ফুসকুড়ি, খাওয়া এবং গিলতে অসুবিধা, নাক থেকে ঘন রক্তাক্ত স্রাব, টনসিল যেগুলো লাল এবং ফোলা, সাদা ছোপ বা পুঁজসহ টনসিল, তাদের মুখে ছোট ছোট লাল দাগ, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি। কারণ এবং ঝুঁকির কারণ। পাঁচ থেকে পনেরো বছর বয়সী শিশুদের সবচেয়ে বেশি পরিমাণে এই রোগে আক্রান্ত হতে দেখা গেছে। অ্যাডেনোকার্সিনোমা, স্ট্যাফ ব্যাকটেরিয়া, অপরিষ্কার পানি, উপচে পড়া ভিড়, নিম্নমানের স্যানিটেশন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কী ধরনের ভিডিও পেতে চান সে বিষয়ে মতামত জানান।